আসসালামু আলাইকুম। 3 তারিখে নাকি সিঙ্গাপুর নির্বাচন। তো সিঙ্গাপুরের নির্বাচনের প্রচার প্রচারণা কেমনটা হয় আমাদের বাংলাদেশে তো জানেনই, সবকিছুর প্রচার প্রচারণা এমন ভাবে হয়, পোস্টার দিয়ে রাস্তাঘাট একবারে গাইরা তো। কিন্তু সিঙ্গাপুর এমনটা নয়, তারা যেটা করে সুন্দর স্বাভাবিকভাবেই করে। তো আমি একটা জায়গা যাইতেছি, দেখাইতেছি আপনাদের এদের প্রচার প্রচারণা সিঙ্গাপুরের, যদিও আহামরি কিছু না। এই দেখেন এখানে একটা পোস্টার আছে, এটা ব্যানার সিস্টেম। এই যে এটা সিঙ্গাপুরের বর্তমান যে প্রধানমন্ত্রী আছে, আগের যে প্রধানমন্ত্রী অবসরে যায় তাকে দিয়ে গেছিল শেয়ার, তারই একটা পোস্টার। তো দেখেন চারদিকে ফাঁকা, কোনো পোস্টার মোস্টার কিচ্ছু নাই, রাস্তাঘাট সবকিছু। তো এখানে শুধু একটা ল্যাম্প পোস্টের মধ্যে একটা ইয়া দিছে ব্যানারের মতো। দেখেন দুইটা কেবলটাই দিয়ে, এটা যদিও প্লাস্টিক জাতীয়, তারপর সামনেটা হচ্ছে ব্যানারের মতো। তো যদিও এটা আপনার নির্বাচনের পরপরই খুলে ফেলবে, রাখবে না, নির্বাচনের দু একদিন পর পর খুলে ফেলবে। তো সিঙ্গাপুর দেখেন তারা নির্বাচন করে কোন দিয়া, ভোটাভুটি হয় কোন দিয়া, কেউই বলতে পারে না। আমি যে আপনার 10-12 বছর সিঙ্গাপুর আছি, আমি নিজেও বলতে পারি না কখন নির্বাচন হয়, কখন ভোটাভুটি হয়, সরকার সিলেকশন হয়ে যায়, মানে এইসব বিষয়গুলো আমরা জানিও না, কারণ এই দেশে এত প্রচার প্রচারণা নাই। যদিও এইবার আমি দেখতেছি কিছু কিছু পোস্টার বিভিন্ন জায়গায় আছে, তাও এগুলো কাগজের না, পরিবেশ বান্ধব। আর বাংলাদেশে হইলে দেখতেন এই যে রাস্তাঘাট ফুটপাত সব একবারে কাগজ দিয়ে পরিবেশ একবারে দূষিত করে ফেলছে। বাংলাদেশের পরিবেশ পোস্টারের জন্য আরো পরিবেশ একবারে দূষিত। আর এই দেশে প্রচার প্রচারণা নাই বললে চলে। এদেশে ছাত্রলীগ, যুবলীগ, যুব দল, ছাত্র দল, মানে এত দল ফল, শিক্ষাঙ্গনে কোনো রাজনীতির কোনো বিষয় নাই, এত এত নেতা নাই, এত ইয়া নাই, তারপরে এই দেশটা তো সুন্দর চলতেছে। এই দেশে মানুষের মধ্যে হিংসা নাই, ক্ষমতার লোভ নাই। না হলে দেখেন অনেক বছর ক্ষমতায় থাইকেও প্রধানমন্ত্রী পদ থেকে সরে গিয়ে আরেকটা লোককে দিছে। তো সিঙ্গাপুর এমনটাই, তাদের ক্ষমতার এত লোভ নাই। আর আমাদের দেশে তো দেখেন ক্ষমতার জন্য এক একজন পাগল হয়ে থাকে, দেশের কোনো চিন্তা নাই মানুষের, শুধু দেশের থেকে আমি দেখি দল ভক্তি বেশি আমাদের দেশে। দেশের এত এত ক্ষতি করে, তারপরও তাদের আমি দেখি দল ভক্তি যায় না, দেশের চিন্তা নাই। কিছু কিছু মানুষ আছে, আমরা জাতি হিসাবে ভালো না, যে কারণে আমাদের দেশের উন্নতি নেই। আর আমাদের দেশ আমার মনে হয় না জীবন উন্নতি হবে, একমাত্র আমাদের দেশভক্তির থেকে দলভক্তি বেশি। চোখের সামনে দেশের এত এত ক্ষতি করে দেয়, তারপর আমাদের মানে দেশভক্তির থেকে দলভক্তি বেশি। দলের জন্য এক একজন জীবন দিতে চলে আসে, কিন্তু দেশের জন্য তারা চিন্তা নেই। একবারে এক দল ক্ষমতা থেকে গেলে এই দল দেশের বিরুদ্ধে প্রচার প্রচারণা এমন ভাবে চালায়, দেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে মানে তারা বিদেশের মাটিতে উপস্থাপন করে। যেই দলই ক্ষমতায় যাক, এই দলের বিরুদ্ধে বলবো আরেক দল, আরেক দল ক্ষমতায় গেলে আরেক দল বিরুদ্ধে বলতে গিয়ে দেশের একবার বারোটা বাজাই দেয়। মানে তারা দেশের বিরোধিতা করে না, দলের বিরোধিতা করতে করতে দেশের বারোটা বাজাই দেয়। কিন্তু এই দেশে সিঙ্গাপুরও আপনার অনেক দল আছে, অনেক পার্টি আছে, কিন্তু কোনোদিন কেউ দেখলাম না দেশের বিরোধিতা করে, দেশের বদনাম করে। আর এখানে যে ক্ষমতা থেকে নামে সে দেশের বিরুদ্ধে বলা শুরু করে দেয়। মানে আমাদের ক্ষমতার কত লোভ, আমরা কতটা লোভী, ক্ষমতা লোভী মানুষ। তো যাই হোক, বেশি কিছু বলার নাই। এই দেশের উন্নতি সম্ভব না জীবনও, যদি তারপরও জানি না আমাদের দেশের সিস্টেম কবে পরিবর্তন হবে, হবে কি না। যদি আমরা মানুষ হিসাবে ভালো না, পরিবর্তন সম্ভব না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। এখন চলে যাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।